অনেকে বলেছে একটা এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম। হ্যাঁ, ঠিক আছে, সবাই ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এই ঐক্যবদ্ধতা আমরা কতদিন ধরে রাখতে পারবো? আমার আবার রিইন্ট্রোডাকশন করার কোনো দরকার নাই আমার মনে হচ্ছে। সবাই এখানে এসেছে একটা ইউনিফাইড প্ল্যাটফর্মে। আমরা এসেছি বিভিন্ন দল থেকে, বিভিন্ন আইডিয়া থেকে, বিভিন্ন আইডিওলজি থেকে। এই চেতনা বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। Thank you সবাই আসার জন্য এখানে। আর এই আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে Bangladesh 2.0 Reforms and Views for Establishing the Future of Bangladesh। এখানে আমাদের আইডিওলজিটা কি? বাংলাদেশ 2.0, বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি। এই এত 15, 16, 17 বছরের ইনজাস্টিসের পর একটা জাস্ট বাংলাদেশ আমরা তৈরি করতে চাচ্ছি। এই জাস্ট বাংলাদেশে আমাদের ইয়াং জেনারেশন যারা ইনভলভ আছে, স্পেশালি তরুণ প্রজন্ম যারা আছে, এদেরকে লিডারশিপ এস্টাবলিশ করতে হলে আমাদের একটা গাইডলাইন দরকার, যে গাইডলাইনে আমরা এগিয়ে যাব এবং আমাদের যে আইডিয়া, আমাদের যে পলিসিগুলি ইমপ্লিমেন্ট করতে পারবো, এদের সাথে আমাদের করতে হবে। এবং ডেফিনেটলি আমাদের সিনিয়র যারা আছে, সিনিয়র লিডারশিপ যারা আছে, আমাদের বাবারা যারা আছে, ওনারা মুক্তিযুদ্ধ করেছে, ওনারা দেশ স্বাধীন করেছে, ওনাদের প্রতি আমরা সবাই রেসপেক্ট করি এবং ওনাদের জন্যই তো এই বাংলাদেশটা ক্রিয়েট হয়েছে। কিন্তু আমরা এই ইয়াং জেনারেশনটা এই 24-এর আন্দোলনের কি দেখতে পারলাম যে অনেকে বলেছে একটা এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম। হ্যাঁ, ঠিক আছে, সবাই ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এই ঐক্যবদ্ধতা আমরা কতদিন ধরে রাখতে পারবো? This is the main mission. এই মিশনটা যদি আমরা ফেল করি, তাহলে ডেফিনেটলি আমাদের এই উনারা যে কথাটা বললো যে এত পেইন, এত হার্ডশিপ, এত 15-16 years of injustice, এগুলি this will all be in vain. আমরা কিন্তু ফিউচার বাংলাদেশ যেভাবে আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, সেভাবে আমরা করতে পারবো না। সো because of that আমাদের চেতনা বাংলাদেশ বেসিকলি একটা নন পলিটিক্যাল সোশ্যাল অর্গানাইজেশন, যেখানে আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিস, স্পোর্টস অ্যাক্টিভিটিস এবং আদার অ্যাক্টিভিটিস করে যাচ্ছি, যেটা সবাইকে আমরা গাইডেন্স হিসেবে এবং পলিসি মেকিং ডিসিশন হিসেবে আমরা একটা প্ল্যাটফর্ম করে যাচ্ছি, যেটা সবাইকে আমরা এই লাস্ট 15 ইয়ার্স যেগুলি আমরা দেখতে পারি নাই, sports, entertainment, culture, anti discrimination movement যেটা হলো 24 জুলাই এবং অগস্টে, এই অ্যান্টাই ডিসক্রিমিনেশন মুভমেন্টের সাথে আমরাও এক ছিলাম, চেতনা বাংলাদেশের পক্ষে সবাই এক ছিলাম। কিন্তু এখানে আমাদের স্পেসিফিকলি যদি বলি, আমাদের বাংলাদেশটা করতে হবে সবার জন্য। এই প্রিভিয়াস